আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের অন্যতম ভূমিকম্পের ঝুঁকির এরিয়া রয়েছে মধ্য অঞ্চলে, যা ঢাকা বিভাগের টাঙ্গাইলের মধুপুরে অবস্থিত। আঠারোশো পঁচাশি সালে টাঙ্গাইলের মধুপুর ফল্টে সাত দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প হয়েছিল। তারপর এখনো পর্যন্ত কিন্তু এই ফল্টে আর কোনো ভূমিকম্প হয়নি। এই ভিডিও থেকে আমরা জেনে নেব মধুপুর ফল্ট সহ আর কোন কোন ফল্টের কারণে বাংলাদেশ ঝুঁকিতে রয়েছে, এছাড়াও কতটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের টাঙ্গাইল জেলার মধুপুর এলাকার ভূমিকম্পের ঝুঁকিপূর্ণ অঞ্চলের মধ্যে পড়ে। এর প্রধান কারণ হলো মধুপুর ফল্ট, যা ভূমিকম্প সৃষ্টির জন্য গুরুত্বপূর্ণ একটি ভূতাত্ত্বিক গঠন। মধুপুর অঞ্চলে ভূমিকম্পের ঝুঁকির কারণ হলো মধুপুর ফল্ট একটি সক্রিয় ভূমিকম্প প্রবল অঞ্চল, যা মধুপুর গড় এলাকায় অবস্থিত। এই ফল্ট লাইনে মৃদু থেকে মাঝারি ভূমিকম্পের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ ভারতীয় প্লেটের উপর অবস্থিত, যা ইউরেশিয়ান প্লেটের সংঘর্ষে ভূমিকম্প সৃষ্টি করতে পারে। এছাড়াও সিলেট এবং মিয়ানমার প্লেটের বাউন্ডারি কাছে থাকায় ভূমিকম্পের প্রভাব মধুপুর এলাকায় অনুভূত হতে পারে। এছাড়াও টাঙ্গাইলের মধুপুরের কিছু অংশের মাটি খুবই নরম রয়েছে, যা ভূমিকম্পের সময় কম্পন বাড়িয়ে তুলতে পারে। উনিশশো আঠারো এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে ভূমিকম্পগুলো মধুপুরে কিন্তু উল্লেখযোগ্যভাবে অনুভূত হয়েছিল। এছাড়াও দু হাজার একুশ এবং দু হাজার তেইশ সালে বাংলাদেশে মাঝারি ভূমিকম্প অনুভূত হয়েছে, যা মধুপুরেও অনুভূত হয়েছে। যদিও জোন একে রয়েছে সিলেট বিভাগ, ময়মনসিংহের কিছু অঞ্চল, পার্বত্য অঞ্চল, চট্টগ্রামের পার্বত্য অঞ্চল, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, সিলেটের মৌলভীবাজার, সুনামগঞ্জ, এই সমস্ত অঞ্চলে ভূমিকম্পের ঝুঁকি সবচেয়ে বেশি রয়েছে। এটি ভারতীয় এবং ইউরেশিয়ান টেকটনিক প্লেট সংযোগস্থলের নিকটবর্তী ভূমিকম্প প্রবল ফল্টের কাছাকাছি অবস্থিত। মধ্য অঞ্চলের ঝুঁকিপূর্ণ অঞ্চল হল ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, কুমিল্লা, এছাড়াও এর আশপাশের কিছু কিছু অঞ্চল। নিম্ন ঝুঁকির অঞ্চল হল যশোর, খুলনা, বরিশাল, দাউকি ফল্ট সিলেটে অবস্থিত, চিঙ্গা আরাকান ফল্ট চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, মধুপুর ফল্ট ঢাকার খুব কাছাকাছি, আসাম ফল্ট বাংলাদেশে ভারতের সীমান্তে। দু হাজার দশ সালের গবেষণায় উঠে এসেছে মধুপুর ফল্টে সাত দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প হলে ঢাকায় প্রায় বাহাত্তর হাজারের উপরে পাকা ভবন ধসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আংশিক ক্ষতি হতে পারে ছাপ্পান্ন হাজার প্লাস ভবনের। এছাড়া বাংলাদেশের সীমান্ত অঞ্চলে টেকটনিক প্লেটের সীমানায় আট দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প হলে ঢাকা শহরে দুই লক্ষ আটত্রিশ হাজার ভবন ধসে পড়তে পারে। মধুপুর ফল্ট লাইনে সাত দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প হলে এক হাজার একশো বারো মিলিয়ন ডলারের ক্ষতি হতে পারে। এছাড়াও প্রায় হাজার কোটি টনের ধ্বংস অবশেষ সৃষ্টি হতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।